যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan ভার্সেস FC Goa ম্যাচে মোহনবাগানের Playing 11 কি হতে পারে? বিষয়টা হচ্ছে, mohunbagan 8 তারিখ সন্ধ্যে 7:30টার সময় যুবভারতী ক্রীড়াঙ্গনে তারা তাদের শেষ ম্যাচ খেলতে চলেছে FC Goa র বিরুদ্ধে। এই ম্যাচটা জেতা হারার উপর কোনো বিষয় নির্ধারিত হবে না, কারণ mohunbagan আগেই ISL shield জিতে গেছে। এবারে বিষয় হচ্ছে যে mohunbagan এই FC Goa ম্যাচটা তারা কিন্তু জেতার জন্যই মাঠে নামবে এবং জেতার জন্য তারা কিন্তু পুরো ফুল দলটাকেই মাঠে নামাবে। তারা এই ম্যাচটা জিতে ISL এর লিগের যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো শেষ করতে চাইবে। এবারে দেখা যাক যে mohunbagan এই FC Goa র বিরুদ্ধে যে দলটা নামাতে পারে সেটা কীরকম হতে পারে। বিষয়টা হচ্ছে, মোহনবাগানের বর্তমানে গোলকিপিং পজিশানে যদি দেখা যায় বিশাল কায়েতি কিন্তু খেলবে। বিশাল কায়েতের খেলার সম্ভাবনাটা প্রায় 100% এবং বিশাল কায়েত যেহেতু মোহনবাগানের সবচেয়ে নির্ভরযোগ্য গোলকিপার, এই বছর মোহনবাগানের হয়ে সে গোল্ডেন গ্লাভস পাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিশাল কায়েত গোলকিপিং পজিশানে স্টার্ট করবে। রাইট ব্যাক পজিশানে অবশ্যই আমরা দেখতে পাবো আশিস রায়কে। আশিস রায় কিন্তু এই ম্যাচে স্টার্ট করার একটা প্রবল সম্ভাবনা আছে, কারণ মোহনবাগানের একমাত্র রাইট ব্যাক প্লেয়ার হিসেবে আশিস রায় কিন্তু মোহনবাগানের হয়ে এই বছরটা খেলেছে এবং ধারাবাহিকভাবে ভালো football খেলেছে, এটা কিন্তু বলাই যায়। কারণ আশিস রায় কন্টিনিউয়াসলি অফেন্সিভলি মোহনবাগানকে অনেক ভালো সার্ভিস দিয়েছে এবং ডিফেন্সিভলি কিছু কিছু জায়গায় মিস্টেক থাকা সত্ত্বেও আশিস রায়ের ওভারঅল পারফরমেন্স এই ISL-এ দুর্দান্ত ছিল। এবং সেন্টার ব্যাক পজিশানে অবশ্যই একখানা সেন্টার ব্যাক টম আলড্রেড থাকবে। টম আলড্রেড মোহনবাগানের হয়ে এই ISL-এ অসাধারণ football খেলেছে। সবচেয়ে বড় কথা, টম আলড্রেড একজন এমন একটা প্লেয়ার যার এই ISL-এ এক বিন্দুও চোট আঘাতজনিত সমস্যা হয়নি। এটা হচ্ছে মোহনবাগানের সবথেকে বড় পাওনা এবং এই জন্যই কিন্তু mohunbagan ISL সব থেকে ভালো পারফরমেন্স করেছে এবং ISL shield অনায়াসে জিতে গেছে। তাই টম আলড্রেড অবশ্যই সেন্টার ব্যাক পজিশানে স্টার্ট করবে। আর একটা অ্যালবার্টো রড্রিগেস স্টার্ট করতে চলেছে মোহনবাগানের হয়ে। অ্যালবার্টো রড্রিগেসের পারফরমেন্সের কথা যদি বলতে হয়, সে শুধু ডিফেন্সিভলি মোহনবাগানকে একদম সলিডিটি দিয়েছে এটা বলা যাবে না, সে কিন্তু ধারাবাহিকভাবে গোলের মধ্যে ছিল এবং এমন এমন জায়গায় সে গোল করে মোহনবাগানকে এগিয়ে দিয়েছে। তার ফলে কিন্তু mohunbagan ISL-এ একাধিক ম্যাচে জয়লাভ যেমন করেছে এবং একাধিক ম্যাচে কিন্তু এই অ্যালবার্টো রড্রিগেসের জন্য মোহনবাগানের জয় পেতে সুবিধাও হয়েছে। এবং এর সাথে সাথে লেফট ব্যাক পজিশানে শুভাশিস বসুর কথা বলতে হবে। শুভাশিস বসু অত্যন্ত একটা ভালো প্লেয়ার, সে ইন্ডিয়ার বর্তমানে লেফট ব্যাকের সেরা প্লেয়ার এবং তার একটা সম্ভাবনা রয়েছে ISL-এ গোল্ডেন বলটা পাওয়ার। কারণ শুভাশিস যেমন ডিফেন্সিভলি ভালো ছিল, তেমন সে ওপরের দিকে উঠে গিয়ে প্রচুর যেমন গোল করেছে, অ্যাসিস্ট করেছে। তাই বোঝা যাচ্ছে যে এই শুভাশিস বসুর কাছে কিন্তু গোল্ডেন বলটাও আসতে পারে। কারণ শুভাশিস বসু এই মোহনবাগানকে যেভাবে এই বছর সার্ভিসটা দিয়েছে, আমার মনে হয় না পুরো যত বছর ISL হচ্ছে এত ভালো সার্ভিস কোনো লেফট ব্যাক কোনো দলকে দিয়ে থাকতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে শুভাশিস বসু লেফট ব্যাক পজিশানে স্টার্ট করবে। এবারে যদি দেখা যায় মাঝমাঠ পজিশানটা মোহনবাগানের কেমন হতে পারে, মাঝমাঠ পজিশানে আপুইয়া স্টার্ট করবে, কারণ আপুইয়া মোহনবাগানের সব থেকে কমপ্লিট একজন ডিফেন্সিভ এবং সেন্টার মিডফিল্ডার পজিশানে খেলা প্লেয়ার। সে কিন্তু এই ISL-এ মোহনবাগানের হয়ে যতগুলো পাস বাড়িয়েছে সেটা কিন্তু এক কথায় অসাধারণ এবং ভালো ভালো জায়গায় সে কিন্তু ট্যাকেল করে বল উইন করেছে এবং ডিফেন্সিভলি মোহনবাগানকে অনেক হেল্প করেছে এই আপুইয়া। তাই মিডফিল্ড পজিশানে এই আপুইয়া কিন্তু স্টার্ট করবে এবং তার সাথে সাথে বলা চলে অনিরুদ্ধ থাপারও একটা স্টার্ট করার সম্ভাবনা আছে। অনিরুদ্ধ থাপা যেহেতু একটা দীর্ঘ সময় ধরে চোটের জন্য মাঠের বাইরে রয়েছে, তার সত্ত্বেও আমার মনে হয় যে এই FC Goa ম্যাচে অনিরুদ্ধ থাপাকে কিন্তু mohunbagan মাঝ মাঠে নামাতে পারে। না হলে খুব বড় জোর অনিরুদ্ধ থাপার রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে দীপক টাংরি আসতে পারে, তবে অনিরুদ্ধ থাপাই মোহনবাগানের ফার্স্ট প্রেফারেন্স থাকবে। তাই মিডফিল্ড পজিশানটা অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া এই দুটো প্লেয়ারের মধ্যে তাদের একটা কম্বিনেশান গড়ে উঠবে এই FC Goa ম্যাচে। এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশানে আমার মনে হয় এই ম্যাচে জেসান কামিংসের একটা স্টার্ট করার প্রবল সম্ভাবনা আছে। Jason Cummings as a creative playmaker হিসেবে যে football টা এই ISL-এ খেলেছে সেটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই যে জেসান কামিংসের পারফরমেন্সটা মোহনবাগানের যতগুলো ক্রিয়েটিভ প্লেমেকার আছে সেই সব প্লেমেকারের থেকে বেশি ভালো বলে আমার মনে হয়েছে। কারণ গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রিয়াস পেট্টাটস এরা কিন্তু যখন চান্স পেয়েছে কখনো ভালো করেছে, কখনো খারাপ করেছে, কখনো অ্যাভারেজ football খেলেছে। কিন্তু জেসান কামিংসকে mohunbagan যতবারই প্লেয়িং ইলেভেনে এনেছে বা সুপার সাব প্লেয়ার হিসেবে তাকে মাঠে এনেছে, ততবারই কিন্তু জেসান কামিংস তার ক্লাস দেখিয়েছে, যেখানে দিয়েছে পাস করে নয় মোহনবাগানকে সাহায্য করেছে, নয় গোল করে মোহনবাগানকে জেতাতে সাহায্য করেছে, অ্যাসিস্ট করেছে। এক্সেলেন্ট একটা জেসান কামিংসের এই বছরটা গেছে। তাই জেসান কামিংসকে আমার মতে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশানে নামানো উচিত। এবং দুটো উইঙ্গার পজিশানে যদি দেখা যায় সেক্ষেত্রে অবশ্যই মোহনবাগানের লিস্টন কোলাসোর কথা বলতে হবে, যে লেফট উইঙ্গার পজিশান থেকে অপারেট করে থাকে এবং লেফট উইঙ্গার পজিশানে এই লিস্টন কোলাসো যেভাবে বল ক্যারি করে ওপরের দিকে উঠে গিয়ে ইনসাইড কাট করে গোলমুখী শট নিতে পারে, সেটা এক কথায় অনবদ্য। ISL-এ অন্যান্য কোনো দলের কাছে এই ধরনের উইঙ্গার আছে কি না আমার সন্দেহ আছে। তাই লিস্টন কোলাসো কিন্তু এই উইঙ্গার পজিশান থেকে খেলবে এবং উইঙ্গার পজিশান থেকে লিস্টন কোলাসোর আমার দেখা সর্বশ্রেষ্ঠ পারফরমেন্স এই ISL-এ সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসির এগেনস্টে যেভাবে সে ওয়ান ভলিতে গোলটা করলো সেটা এক কথায় অনবদ্য। সেই জায়গায় দাঁড়িয়ে লিস্টন কোলাসো মোহনবাগানের সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে এই ম্যাচে কিন্তু সে মাঠে নামতে চলেছে। এবারে রাইট উইঙ্গার পজিশান থেকে মনবীর সিং, যে কিনা মোহনবাগানকে অনেকভাবে সাহায্য করেছে। মনবীর সিং শুধু গোল করে মোহনবাগানকে সাহায্য করেছে এটা বলা যাবে না, সে যেমন অ্যাসিস্ট করেছে এবং তার সাথে সাথে এই মনবীর সিং ডিফেন্সিভলিও mohunbagan কে কিন্তু অনেক সাহায্য করেছে এই ISL-এ। তাই মনবীর সিংয়ের বিকল্প উইঙ্গার mohunbagan এর কাছে কিন্তু এখনও সেইভাবে তৈরি হয়ে কেউ আসতে পারেনি। তবে মনবীর সিং এই ম্যাচে mohunbagan এর হয়ে স্টার্ট করতে চলেছে এবং মনবীর সিং ISL-এ এই মরশুমে সবথেকে সেরা উইঙ্গারগুলোর যদি নাম করতে হয় সেটা মনবীর সিংয়ের নাম কিন্তু তার মধ্যে থাকবে। এবারে যদি দেখা যায় যে একদম সেন্টার ফরওয়ার্ড পজিশানে কোন প্লেয়ারের খেলার সম্ভাবনা আছে, সবথেকে যেটা চান্স আছে জেমি ম্যাকলারেনের, কারণ জেমি ম্যাকলারেন mohunbagan এর হয়ে দুর্দান্ত football খেলেছে এই ISL জুড়ে এবং যত ম্যাচ যাচ্ছে জেমি ম্যাকলারেনকে কিন্তু আমরা নতুনভাবে দেখতে পাচ্ছি। সে কিন্তু এবারে বড় বড় ম্যাচে গোল করতে শুরু করেছে। আমরা দেখেছি ডার্বিতে গোল করতে এই জেমি ম্যাকলারেনকে, আমরা দেখেছি মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে গোল করতে এই জেমি ম্যাকলারেনকে। শুধু পড়ে থাকছে FC Goa র বিরুদ্ধে গোল করা। সেই গোলটা যদি এই FC Goa র এগেনস্টে mohunbagan এর হয়ে জেমি ম্যাকলারেন করে দেয়, তাহলে তো বলতেই হবে জেমি ম্যাকলারেনের সাইনিংটা সুপার সাইনিংয়ে পরিণত হয়েছে। সেই জায়গায় দেখা যাক যে জেমি ম্যাকলারেন এই FC Goa ম্যাচে গোল করতে পারে কি না। এই ধরনের একটা Playing 11 কিন্তু mohunbagan এই FC Goa ম্যাচে নামাতে চলেছে। দেখা যাক mohunbagan এই ম্যাচ থেকে 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে পারে কিনা, শিল্ড নিয়ে নাচতে নাচতে ছাদ খোলা বাসে করে কিভাবে তারা সেলিব্রেশন করে, এই জিনিসগুলোর ওপর কিন্তু সকলেরই নজর থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।